দুই হাজার সতেরো সালে, কত সালে কথা বললাম? দুই হাজার সতেরো সালে হেমতি খেতি বোঝেন, হেমতি খুঁজি বোঝেন, হেমতি বোঝেন, বাইশ বিঘে আবাদ করছি আমি সেইবার। আঠারো করলাম উনিশ বিঘা হেমতি, আস্তে আস্তে এলা করি পনেরো বিঘা। হাইরে দুই হাজার আঠারো সতেরো সালে পানি দিতে গেছিলাম, বাড়ির থেকে দুই কিলোমিটার দূরে বাপ বাটায় গেছি মিশন ধরি, ভুঁই শুকিয়ে গেছে, রোয়া বেরিয়েছে, টসটসা লাগিয়ে গেছে। সবাই কয় মাস্টার এক দাগে পাঁচ বিঘে ভুঁই তোমার আছে, রোয়া ঠটঠরা লাগছে, পানি দেও। বাপ বেটা মেশিন নিলাম বা হেলির মধ্যে নিয়ে গেছি, সব নিয়ে গেছি। বাবা দোলাবাড়ির মাজত শ্যালো বালতি নিয়ে যাং নাই, কি নিয়ে যাং নাই? বালতি। বেটাকে আব্বা শোক আইলাম বালতি কই, বাড়ি দুই কিলোমিটার ফাঁক, এলে তো অন্য জাতির মানুষ, আমাকে তো বালতি দিবেন নয়। বাবা যারে বাড়ি যাং মক্কা এলে মাস্টার এলে পাকঘরের বালতি চলবেন নয়। আমি কাম শেষ হয়ে বাকি এলা করো। এমন করি করতে করতে গ্রামটা সবারে বাড়ি যাং, লাস্টের মধ্যে একটা বউ দম কানবে রাখছে বেড়ি বাড়ি। বউটা কাঁদে, মুই এলা কাঁদে বালতি কেমন করি চাং। মুখ মা কান্দিস কে? কয় মাস্টার বিয়ে হবার বারো বছর হয়, সব না হয় দেখি মোর শ্বশুর গাডল মোক উড়ুন দিয়া গান দিয়ে ডাঙায়, মোর স্বামী সকালে ঝাঁটা দিয়ে ডাঙাইছে, মোক এলাই গান দিয়ে ডাঙে গেল, মোক মরণ হয় না কে? কি গান দিয়ে ডাঙায়? কয় একটা বাবার এক বেটা, মোর মা বাপ নাই, মোর মামা বিয়ে দিচ্ছে মাস্টার, মোর দুঃখ, মোর বেটা নাই। মানে তোর বেটা হবে হবে, হ্যাঁ একটা বালতি আনে, যেই কিছু বালতি আন, পাক ঘরে বালতি আনি দিচ্ছে, পানি আনি বাবুরে তাড়াতাড়ি মেশিন স্টার্ট দে তো। বালতি ধরি যেই গেছে, ইয়ে শ্বশুরি যে খাং ডাঙ্গি শ্বশুরি ছাগল বান্ধির গেছে, যেদি দেয় মোর হাতত বালতি পাক ঘরের আরো বা কত ডাং ডাঙাবি। মুইও বালতি দিতে ঘর ঢুকেছি এতে মুখে মাস্টার কে মুখ মাসি বউক ডাঙাছিস কেতা? বা মোর জীবনটা শেষ বা, একটা বেটা মোর নাতি পুতি মুকুট দিয়ে পাক না, তেইশটে কবরেজ গেল। মাসি কালকে মোর বাড়ি যাব, কি ডিম ধরি যাব। বা কে? কালকে তুই গাও ধুবু, তোর বউও গাও ধুবি। বাবা ঠান্ডা দাই তোর নাতি লাগে না, তোর গাও ধোয়া লাগবে, চারটি ডিম ধরি যাস। ইস বেশি কথা মানছি, দুও শ্বশুরি বউয়ে গাও ধুয়ে নাক মাসি জাড়ে রোজ ঠেলাম, শ্বশুরিও কাফে বউও কাফে। মুইও চা খাওয়ার বছর আগ্নে দুজনে আসবে নাকছে মুখালে আমার বাড়ি এলি ইল্লি কেম জিত করি থাক, কালকে বাপ যে বান্না নিয়ে চোখ পানি দিস তার প্রতি সব মক্কায় মাছটা থাকেন থাকেন থাকেন, যে আমার পাকঘর তো আলগা জমিন তো, তো একটু ফাঁকে থাকো। হ্যাঁ দিন দিন মক্কালে ডিম তো পড়িয়ে দিস মাসি, তোর তিন দিন গা ধোয়া খাবে আর বউয়ের গা ধোয়া লাগবে এগারো দিন। বা মই কে তাইলে নাতি মুখ তুমি দেবো না। আল্লাহ তিন দিন গোসল দিয়েছে, বউ গোসল দেয় না, পাক শরীরে ডিম খাবে না। দেখবে বাবু আল্লাহ ইমান রে বিনয় ভাবে সেই ভগবান আল্লাহর কাছে কাঁদছিল, যার মা নাই বাবা নাই তার কান্দন সেই আল্লাহ মাবুদ দেখে। ছেলেটা সন্ধ্যের সময় আসলো, বলো স্যার আমার বউ ডিমে পড়া দিয়েছে, মোক কি দিবেন? গিয়ে তো একটা দোয়া লাগবে আমার বাবুরে, তো চল্লিশ দিন পর্যন্ত পেশাব করি পানি খাওয়ানো হবে। যেরকম সুবহানাল্লাহ। আর যদি পানি না থাকে কি কামাই করি কাম স্ত্রী পাতর থাকে না। হ্যাঁ কুলুপ নিবু হুজুর তোমার থাকি কুলু ধরি বেড়ান ভিড়ে, হ্যাঁ অঙ্করি বেড়ানো। চল্লিশ দিন যদি একদিন না পাক থাকি তোর বউয়ের বাচ্চা হবার নয়। বেচরা এমন আইন মানছে রে, চল্লিশ দিন বোঝা চল্লিশ সেকেন্ড না পাক থাকে নাই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তিন মাস পরে বউ বলে বমি করবে চায়, আগমনী নিয়ে গেছে ডাক্তারের কাছে, ডাক্তার মেডিকেল করছে তোমার বউ দুই মাসই গর্ভ হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কিরকম আদব। আল্লাহ মোর বাড়ি সপ্তাহে তিন দিন পেয়েছে, এরা কি করো আল্লাহ। আল্লাহ গোটায় রেখে বিষ খোঁজ জিপি ঢলাই হয়ে গে হুজুর ডিমে পড়া খালি বাচ্চা হয়। আল্লাহ বাচ্চা হয়ে গেল, তোমার অন্ন বসন হয় না। মোক এক মাস আগে অন্ন বসনের দাওয়া দিয়ে গেল, মোক ধর তোমার থাকাই খেলে। মোক রে মুই তো অন্ন বসন বাড়ি যাবার নয়, মুই তো খাবার নয়, মোর সবা হল শিলিগুড়ি তলি তো শেষ। শিলিগুড়ি থেকে তিন দিন পর চোখ খবর নিচে মাস্টার আসছে বাড়ি। তোমার মধ্যে আছে হিন্দু বাবা একটা নিয়ম আছে, তার বাচ্চা প্রথম হয় তার মামার থেকে একটা থালি, কাঁসার থালি, একটা বাটি, একটা গিলাস দেয়। মোর বাড়ি দেখো কাঁসার থালি খেন আর বাটিতে আর গিলাস, একটা লঙ্গি একটা গেঞ্জি ধরি আসবে দুই শ্বশুর বউ সবাটা ধরি। আল্লাহ আমি যেই থালি কেন দিলে বাপ, মাস্টার তোমরা জান নাই এই যে তোমার নাতি এলাও থালি কেন আছে বাবা, এত থালি দেনওয়ালা কে? আল্লাহ। ধরে কোন দেনওয়ালা কে? বাচ্চাটার বয়স বর্তমান আট বছর চলছে, আর জীবনে বাচ্চা হয়নি, একটাই বাচ্চা হয়েছে। আগে বলে নদীর পূর্বে সারা বিবি আমার কাছে তকবির ডিমে নিয়েছে সতেরো সাল মাদ্রাসায় একটা বাচ্চা আর হয়নি। মফিজা দুইশো টাকা। বাবা এটা লাস্ট দিনে তাড়াতাড়ি দে, খালি হবে নাকি, সময় নাই। হ্যাঁ বাবা, এই যে লাস্ট ডিমে, ওটা ডিমে বোঝা মুই খাং নাই সব। যাক বাবা, এই ডিমে একটি মেলা ডিমে গোনা করি নাই। যাক বাবা, সময় শর্ট, টাইমও শর্ট। আল্লাহ দেখা লাগে ফি বাইরে আল্লাহ, ইরে আল্লাহ, এই মোবাইল কেটে বাজবে নেক্সট করি কোন টেপা টেপি করবে আল্লাহ, বলে হবে না বাবা, আমি মাস্টার মানুষ, আইন জানি, তোমাকে তো বুঝ করবে না, মোক স্যার খবর কি? হ্যাঁ, আইন অমান্য করেন কে বাবা? যা হোক বামতন আমার শোনাচ্ছে আমরা, এই যে ডিম আছে মেলা, ইনশাল্লাহ জোরে বিশ টাকা ফুক মারি দেন। আসুন সরকারিটা দুই হাজার টাকা আছে কোনো বাবা? আছে কোনো বাপজন আমার দুই হাজার টাকা? পাঁচশো এক, পাঁচশো দুই, এক হাজার এক, এক হাজার দুই, এগারোশো এক, বারোশো, বারোশো এক, বারোশো দুই, বারোশো হাত দেখাও, বারোশো এক কান শেষ, পনেরোশো এক, কত? সতেরোশো, চোদ্দশো, পনেরোশো, জোরে কব, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো দুই, পনেরোশো দুই, পনেরোশো দুই, পনেরোশো দুই, হ্যাঁ, সতেরোশো, ষোলোশো এক। আল্লাহ তোর বান্দা ষোলোশো টাকা বলে আল্লাহ, আল্লাহ তার মনের আশা পূরণ করে দা। সতেরোশো টাকা বলে আল্লাহ, কোন আশায় আল্লাহ তোর বান্দা সতেরোশো টাকা বলে আল্লাহ, আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দেয়া। সতেরোশো এক, আঠারোশো এক, হ্যাঁ, উনিশশো এক, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার দুই, দুই হাজার দুই, দুই হাজার কাই কইছে বাহ, তুই কইছে সোনা কল দিয়ে তাকে আয়। দুই হাজার এক, দুই হাজার দুই, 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 দুই হাজার তিন। এই ডিমের ডাক হবে না, যাই ডাক বেশি করবে তাকে দেওয়া হবে। কাই বেশি দিবেন বলেন? সরকারি রেট নাই, যার বেশি ডাক হবে তাকে দেওয়া হবে। এক হাজার, এক হাজার দুই, এক হাজার দুই। আর ডিমে দিল বেসন না, ডিমেও নিম না। এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার এক, কত? এক হাজার কইছি, এক হাজার এক, হ্যাঁ, এগারোশো এক, পানি চলে, এগারোশো দুই, বারোশো এক। আল্লাহ কবরস্থানে পনেরোশো টাকা। আল্লাহ লাস্ট ডিমে আল্লাহ তোর বান্দা পনেরোশো টাকা বলে আল্লাহ মাওলা রে, এই ডিমের গুণ দিও, এই ডিমের ভালোবাসা দিও।
কত গেছেন? পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো দুই, পনেরোশো দুই। আল্লাহ তোর বান্দা পনেরোশো টাকা বলে ফুক মারি দাও। আল্লাহ এই ঠেলাস ডিম, এই প্রতাপগঞ্জ রাজুয়া কবরস্থানের ডিম, আল্লাহ যত বান্দা যত বান্দি দান করেছে এই ডিম, আল্লাহ তার মনে আশা পূরণ করো। আল্লাহ যাই নেবে তাও আল্লাহ মনে আশা পূরণ করে দিও। আল্লাহ ডিমের মধ্যে কুদরত দিও, আল্লাহ এই ডিমের মধ্যে তুমি খাইর বরকত দান করে দিও। আল্লাহ যে নিয়তে খাবে আল্লাহ তার মনের ভাব মনের আশা তুমি পূর্ণ করে দিও। এখন আমি পনেরোশো টাকা এক, সতেরো, ষোলো, শেষ টাইম, ষোলো দুই, আঠারো, টাইম শেষ, আঠারো দুই, দুই হাজার, দুই হাজার এক, বাইশশো, তাড়াতাড়ি, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো দুই, বাইশশো দুই, বাবা কবু আরো আড়াই হাজার, কবু আরো দুলে এক, আড়াই এক, দুলে এক, ছাব্বিশ এক, দুলে ছাব্বিশ দুই, ছাব্বিশ দুই, বাবা দুলে ছাব্বিশ করছে, ছাব্বিশ দুই, ছাব্বিশ দুই, ছাব্বিশ দুই, টাইম শেষ, ছাব্বিশ দুই, ছাব্বিশ দুই, ছাব্বিশ দুই, তিন পরে কমলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড়লা ইলাহা ইল্লাল্লাহ, পড়লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাব্বিশশো এক, ছাব্বিশশো না, ছাব্বিশশো দুই, আর চারশো বাকি আছে তিন হাজার। ছাব্বিশশো এক, বাবা কবু, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো তিন। হুজুর হাত দিতে হবে।